বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, সূত্র একটা দেওয়া আছে, এটা কিউবের সূত্র, a plus b whole cube, a cube plus three square b plus three a b square plus b cube। তাহলে এই সূত্রটা দেখো এবং একটা সূত্র দেখছো, সূত্র সহ 6, এই দুটোই সূত্র হলো মূলত মেন সূত্র। A minus b whole cube সমান a cube minus three square b plus three a b square minus b cube, সূত্র 5 এবং সূত্র 6। এখানে দেখো যেখানে মাইনাস ছিল বলে এখানে মাইনাস আর এখানে মাইনাস, আর এটাতে প্লাস ছিল বলে এখানে প্লাস এবং এখানে প্লাস। আর এই সূত্রটা ব্যবহার খুব কম, এই সূত্রটা ব্যবহার আছে a cube plus b cube, একটা হলে a plus b whole cube minus three a b into a plus b, এটা হলো মান নির্ণয় সূত্র। এখানে যেমন তোমার মান নির্ণয় সূত্র বলেছো, এখানে আরো আরেকটা মান নির্ণয় সূত্র আছে। দেখো অনুসিদ্ধান্ত, এই যে 8, 8-এ দেখতে পাচ্ছ আরো একটা মান নির্ণয় সূত্র দেখতে পাচ্ছ 8-এ। দেখো a cube minus b cube সমান a plus b whole cube plus three a b minus a b। যখন এখানে মাইনাস হয়ে যাচ্ছে তখন ব্র্যাকেটের ভিতরে গুলো সব মাইনাস, বাইরে প্লাস হয়ে যাচ্ছে। আমরা যেহেতু অনুশীলনীর সরল করো এই অঙ্কগুলো এটা দেওয়াই আছে, আমরা এই অঙ্ক এতে না যাই, সরাসরি আমরা অঙ্কে চলে যাব। এবং আরো কিছু সূত্র আছে, অনেকগুলো সূত্র আছে, সেই সূত্রগুলো আমরা যখন যখন অঙ্ক প্রয়োজন হবে সেই অঙ্কগুলোতে আমরা এই সূত্র অনুসারে আমরা এই অঙ্কটাকে এখন ভাঙবো। আমরা দেখো 3x plus Y, এই 3x কে ধরে নেব এ এবং ওয়াই কে ধরে নেব বি। দেখো যেখানে যেখানে 3x আছে, যেখানে যেখানে এ আছে সেই জায়গায় সেই জায়গায় ধরে নেব 3x, এবং যেখানে যেখানে বি আছে সেখানে ধরে নেব ওয়াই। দেখো আমরা অঙ্কটা দেখতে পাচ্ছ যে এখান থেকে 3x plus y whole cube সমান, এ দেখো আমরা যেখানে যেখানে বলেছিলাম যেখানে যেখানে এ আছে, যেখানে যেখানে দেখো এ আছে সেখানে ধরবো 3x। দেখো 3x এর উপর কিউব দিছি, এ 3a, দেখো এখানে সূত্রতে ছিল এ, দেখছো সূত্রতে ছিল এ, সেজন্য এখানেও আমরা দিছি এ 3x এর উপর স্কয়ার দিছি, এখানে এ ছিল এর উপর স্কয়ার, এখানে আমরা দিছি 3 স্কয়ার এর উপর square plus sorry into y, এখানে ছিল দেখো খালি বি বসছিল সেখানে বি। অর্থাৎ এই সূত্রের সাথে একটা একটা মিলিয়ে মিলিয়ে আমরা বসাবো। প্লাস 3a এর উপর দেখো স্কয়ার নয়, এখন ওয়াই এর উপর স্কয়ার, মানে এই ওয়াই ডাইলে বি, ওয়াই এর উপর স্কয়ার প্লাস ওয়াই কিউব। এবার আমরা ব্র্যাকেটে ভিত্তিক বের করবো, 3 এর উপর কিউব মানে তিনটা তিন, 3 এর উপর কিউব মানে তিনটা তিন, তিনটা তিন গুণ করলে হয় 27, 27 এক্স কিউব বেশি দিচ্ছে। তিনের উপর স্কয়ার, তিনের উপর স্কয়ার মানে 9, দেখো 9 আর 3 নাম 27, তাহলে এক্স স্কয়ার ওয়াই, তিনের উপর স্কয়ার মানে 9 হয়ে যাচ্ছে এখান থেকে, আর একবারে আমরা করে দিচ্ছি, নাহলে লাইন কোনো বড় করার দরকার নেই। তিন তিরিক্ষে 9, আগে সংখ্যাটা গুণ করে নিতে হবে x y square plus y cube. আমরা দেখো এর ভিতর থেকে সব অঙ্কগুলো করে নি, বেশি বেশি কিছু অঙ্ক করেছি, বাদ দেখা গেল তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। এক্স স্কয়ার প্লাস ওয়াই, দেখো যেখানে যেখানে এক্স স্কয়ার এ, দেখো এক্স স্কয়ারের উপরে cube plus 3a, x square বলতে এখন পুরোটাই এ এক্স স্কয়ার, দেখছো না, এ বললেই এখন এক্স স্কয়ার, যেখানে যেখানে এ সেখানে এক্স স্কোয়ার। এবার দেখো এ স্কোয়ার ইন্টু এই যে প্লাস থ্রি এ, এ বললে এক্স স্কোয়ার, বি বললে ওয়াই ছিল, ওয়াই এর পরে যে সূত্র স্কোয়ার প্লাস বি কিউব। দেখো তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তিন বসে গেছে, চার X square Y, three X square Y square plus Y cube. এবার আমরা দেখো ঘ নম্বরে চলে গেছি। আমরা বলেছি যে সব অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করবো না, একই ধরনের অঙ্ক তোমরা এটা নিজে নিজে প্র্যাকটিস করবে নিজেরা। দেখো square plus B cube plus three A square B, দেখো এটা পুরোটা এ এর কাছে এ যেখানে ছিল সেখানে দেখো এটা আমরা বসিয়ে দিচ্ছি, এ যেখানে ছিল সেখানে আমরা স্কোয়ার বি বসিয়ে দিচ্ছি এবং যেখানে বি আছে সেই জায়গায় বসাবো সি স্কোয়ার ডি। দেখো দেখতে পাচ্ছ? তাহলে আমরা এবার বের করলাম তিন দুগুণে ছয় আর বির উপর কিউব, তিন দুগুণে ছয় আর এখানে আমরা বির উপর কিউব থ্রি, দেখো A four B square A C square, এই যে ডিটা বসিয়ে দিচ্ছি। তারপর দেখো থ্রি থ্রি বসছে, স্কোয়ার বি বসছে, সি ফোর ডি স্কোয়ার, এই তিন দুগুণে ছয়, সির ওপর সিক্স আর ডি কিউব। এবার আমরা তারপরেরটা দেখো করছি, এটা এ কিউব, আমরা আগে বলেছি মাইনাস থাকলে এখানে মাইনাস আর এখানে মাইনাস। দেখো এই যে মাইনাসটা থাকলে এই সূত্রটা যদি মাইনাসের সূত্র হতো শুধু খালি এইখানে মাইনাস হতো আর এইখানে মাইনাস হতো, এটা যদি মাইনাসের সূত্র হতো খালি, আর বাদ বাকি সব এক। এখন দেখো তাই আমরা করছি এখানে মাইনাস, মাঝখানে প্লাস, এখানে মাইনাস। দেখো ছয়ের উপর কিউব মানে তিনটা ছয়, তিনটা ছয় গুণ করলে হয় 216 পি কিউব মাইনাস 108 স্কোয়ার 7 প্লাস, দেখো এই যে এটা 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 আর সাতের উপর স্কোয়ার করলে 49, সাতের উপর স্কোয়ার করলে 49, 49-এর সাথে এই 318 গুণ করে হয়েছে 882 পি। আর এ দেখো সাতের উপর কিউব মানে 3 দিয়ে 7 গুণ করে 343, আমরা এটা আবার সাজিয়ে লিখেছি। দেখো 108 আর 7 কে গুণ করেছি, 108 আর 7 কে গুণ করে হয়েছে 756 পি স্কোয়ার, এটা বসেছি এটা। এবার এইভাবে দেখো তোমরা এই শেষ পর্যন্ত অর্থাৎ বর্গীয় জ পর্যন্ত অঙ্ক এইভাবে সেম করে ফেলতে পারবে, সেজন্য আমরা এই অঙ্ক আর বাড়াইনি, আমরা তিন সংখ্যার একটাই করেছি। দেখো তিন সংখ্যার অঙ্ক করার ক্ষেত্রে তোমাদের বইতে এই সূত্রটা দিয়ে আমি সি তিনটার উপর কিউব দিছি, ডি দেখো A cube B cube plus C cube তিনটা বসে দিচ্ছি, A cube plus B cube plus C cube plus three A square B, অর্থাৎ থ্রি এ বি আগে নিয়ে নেবো। দেখো থ্রির সাথে একবার A square B plus three A B square, three A B square মানে এ বি। একবার ওই যে আগের অঙ্কটা করছিলাম না, যে প্রথমটাতে একবার দেখো এখানে একবার স্কোয়ার বি করছিলাম, আর একবার পরেরটাতে বি স্কোয়ার করছিলাম, এখানে তাই দেখো এ বির সাথে এখন তুলনা করছি three A square B plus Three A B square, এবার বিসি, বিসির সাথে তুলনা করবো। দেখো তাহলে থ্রি বি স্কোয়ার সি, প্রথমটার বির উপর স্কোয়ার, পরেরটাতে দেখো সির উপর স্কোয়ার হচ্ছে, পরেরটাতে দেখো সির উপর স্কোয়ার হচ্ছে, পরেরটা সির উপর স্কোয়ার, থ্রি বিসি স্কোয়ার। এবার কি হলো, আমরা প্রথমে নিয়েছিলাম এ বি, পর নিলাম বিসি, আর কি থাকলো এসি। হ্যাঁ, এবার থ্রি স্কোয়ার সি, দেখো থ্রি স্কোয়ার সি বসাইলাম, three square C plus three S square plus এই যে সিক্স এ বি সি, এই সূত্রটা একটু প্র্যাকটিস করবে তাহলে হয়ে যাবে। তাছাড়া এই অঙ্কগুলো তিন সংখ্যার অঙ্কগুলো যদি তুমি আলাদা আলাদা করতে চাও তাহলে কখনোই পরীক্ষাতে নামায়নি যায় না, মানে অনেক জটিল হয়ে যায়, অধিকাংশ ক্ষেত্রেই ভুল হয়ে যায়। সেক্ষেত্রে এই সূত্রটা যদি আমরা করি দুই লাইনই হয়ে যাবে। দেখো তাহলে এ কিউব এটার উপর কিউব বসছে, বি কিউব এটার উপর কিউব বসছে, এখানে দেখো ফাইভ বি ছিল, মাইনাস ফাইভ বি ছিল, তো মাইনাসের তো আমরা সূত্র করিনি, সেজন্য মাইনাসটা সহ ব্র্যাকেটের ভিতরে লিখবে, দেখি কিউব হয়ে যাবে। এবার থ্রি স্কোয়ার, স্কোয়ার বললে কি, স্কোয়ার বললে কি টু এম বসছে, বি বললে কি বি বসছে, প্লাস বসছে, থ্রি বসছে, সূত্র থ্রি। তারপর দেখো এ, এ বললে কি এটা, বি বললে কি এই যে থ্রি এন বসে গেছে, থ্রি এন স্কোয়ার বসছে। এবার তারপরে আমরা দেখো তারপরে কি আছে plus three B C square, এই যে বি মানে থ্রি এন, বি মানে থ্রি এন, দেখো বি মানে এখানে আমরা থ্রি এন বসেছি, থ্রি এন বসেছি, এবং তারপরে কি বসেছি মাইনাস ফাইভ বি, দেখো মাইনাস ফাইভ বি বসেছি। তারপর দেখো এভাবে দেখো প্রত্যেকটা অংশ এভাবে আমরা বসে দিয়েছি। তোমরা লাইন বাই লাইন এভাবে একটু ধরে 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 করবা। তারপর দেখো আমরা 8 এম কিউব কে বের করছি, 8 এম কিউব। এর চেয়ে সহজ আর কোনো ফর্মুলা থাকতে পারে না, আমরা যেভাবে করেছি এর চেয়ে যে ফর্মুলাটা থাকতে পারে সেটা অনেক জটিল হয়ে যাবে। এটাও শেষ, সেক্ষেত্রে দেখো একইভাবে আমরা করেছি সেম এই সূত্রের মতন করে। দেখো আস্তে আস্তে লাইন বাই লাইন তোমাদের মনে হতে দেখো।
ধন্যবাদ সবাইকে।